পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপন জনকে সঙ্গে নিবে যাইবে না একাই, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন, এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন। স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। একসঙ্গে করছে আলাপ, একসঙ্গে করছে আলাপ বয়সানের আলায়, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। দুষ্টরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, দুষ্টরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ। এদের বিচার করবে না কিন্তু দেশের জনগণ, এদের বিচার করবে না কিন্তু দেশের জনগণ। যত গোল সব হারাবে দেহ হবে উপায়, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়। আর্মি পুলিশ টিচার হলে কেউ বা ব্যারিস্টার, আর্মি পুলিশ টিচার হলে কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুলিশ বলে সার, উকিল হাকিম জজ হয়েছে পুলিশ বলে সার। পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমানে আমল সব হারাবে দেখলে বেগানায়।